পাঁচ বছর পর আমার স্বামী বিদেশ থেকে দেশে ফিরছে, পরিবারের সবাই খুশি, কিন্তু আমি একটুও খুশি না। কেন খুশি না আপনারা একটু পরে জানতে পারবেন। আমার স্বামী দেশে এসে বাসায় ঢুকেই আমাকে দেখে বলছে, তোমার কি কোনো সমস্যা হয়েছে? তোমাকে দেখে কেমন যেন লাগছে। আমি বললাম, কিছুই হয়নি, আপনি ওপরে যান, আপনি অনেকদিন পরে দেশে এসেছেন, আগে রেস্ট করুন, আমি আপনার জন্য পানি নিয়ে আসছি। এক গ্লাস পানি নিয়ে যাওয়ার সময় একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলাম, তখন সে জিজ্ঞেস করছে, পায়ে কি হয়েছে, ব্যথা পেয়েছো? বললাম, হ্যাঁ, সামান্য একটু হোঁচট খেয়েছি, এই যা, আপনি রেস্ট করুন। তখন আমার স্বামী বলল, হ্যাঁ আমি সত্যি খুবই ক্লান্ত, আমি একটু ঘুমাবো, তবে দুপুরে উঠে খাওয়া দাওয়া করে কিন্তু তোমাকে নিয়ে ঘুরতে যাব, তুমি একটা নীল রঙের শাড়ি পরবা এবং সুন্দর গহনা পরে সেজে গুজে থাকবা। আমি বললাম, ঠিক আছে, সব হবে, এখন আপনি ঘুমান, আমি রান্না করতে গেলাম। এই কথা বলে রান্না করতে গেলাম এবং আমার স্বামী কথা অনুযায়ী ঠিক দুপুর দিকে উঠে খাওয়া দাওয়া করে এখন বলছে, যাও তো এখন রেডি হয়ে আসো। তখন বললাম, আমার তো নীল রঙের শাড়ি নেই, গহনাও নেই, আপনি বরং একা একা ঘুরে আসুন, সব থেকে ভালো হবে। তখন সে বলছে একটু রাগ মুখে, তুমি কি ফাইজলামো করো? এতদিন পর দেশে আসছি, তোমাকে নিয়ে ঘুরবো না? যাও তো নীল রঙের শাড়ি পরো, নীল রঙের আর একটা গহনা পরে আসো। তখন আমি বললাম, একটু রেগে গিয়ে আমিও বললাম, দেখেন আমি আপনার সাথে মজা করছি না, আমার কোনো গহনা নেই, আমার কোনো শাড়িও নেই, আমাকে যেটা পরা দেখছেন এরকমই আরো দুটো জামা আছে, এর বাইরে আমার আর কিছুই নেই। তখন আমার স্বামী বলছে, কেন, তোমাকে তো মাসে মাসে হাত খরচের টাকা দেওয়া হয় মায়ের কাছে, সেগুলো দিয়ে কি করতা? আর ফোনে বলতা তো সবই আছে, এখন বলছো কিছুই নাই। আর তাছাড়া গত মাসেও তোমাকে দেড় লক্ষ পাঠিয়ে টাকা পাঠিয়েছি আমি গহনা বানানোর জন্য, সেটা কোথায় গেল, কি করলা? আর শাড়ি কেনার জন্য তো আলাদা আলাদা টাকা পাঠাতাম, কোথায় গেল সব? বলছো কিছুই নাই। আমি বললাম, আপনার মাকে জিজ্ঞাসা করেন, সে তো পাশের রুমেই আছে। সে তার মাকে ডাক দিয়ে সব জিজ্ঞেস করলো। তখন তার মা চুপ, কোনো কথা বলে না। আমি তখন বললাম, তোমার মা কিছু বলতে পারবে না, আমি বলতেছি তুমি এখন শোনো, তুমি যে আমাকে মাসে মাসে হাত খরচের টাকা দিতা, সেগুলো তোমার মা আমাকে এক আনা করিও দিত না। আমার হাত খরচ আমি আমার বাবার বাড়ি থেকে টাকা নিয়ে এসে চলতাম। আর যে জামা কাপড়ের কথা বলতেছো, শাড়ি, সেগুলো তোমার মা অনেক দূরের কথা, বছরে দুইটা জামা দিত, তারপরে বাড়ির ওপরে যারা বিক্রি করতে আসতো তাদের কাছ থেকে সবচেয়ে লো জামাগুলো আমাকে কিনে দিত, সেটা দিয়ে বছর পার করতে হতো। আর যে গত মাসে দেড় লাখ টাকা পাঠাইছো, সেই টাকা দিয়ে তোমার মা তোমার বোনকে আইফোন কিনে দিতে, দেখতে পাচ্ছ না হাতে আইফোন আছে। এই সমস্ত কথা শুনে মা ছেলের সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার মতো, খুব ঝামেলা সৃষ্টি হয়ে গেল। তখন আমি আমার স্বামীকে বললাম, চুপ থাকো, যা হওয়ার হয়ে গেছে, আমার একটাই কথা, তুমি আর বিদেশে যাবা না, তোমার কাছে আমি হাত জোড় করছি, তুমি দেশে থেকে আমার সাথে থাকো, যা ভালো লাগে তুমি করো, যেভাবে সংসার চলে চলবে, কিন্তু তুমি কখনো আমাকে ছেড়ে বিদেশে যাবা না। আমার স্বামী আমাকে হাত ধরে কথা দিল, আমি আর তোমাকে ছেড়ে বিদেশে যাব না, আমি এখানে থেকেই কাজ করব। অনেক কিছু হয়ে গেছে, এখন যাও, তোমার যে জামা আছে তুমি সেটাই পরে বের হও, আমি তোমাকে আগে শপিং করে দিব, তারপরে সবকিছু হবে, আর রাতে আমরা বাইরে থেকে খেয়ে আসবো। এভাবে সেদিন আমাদের ঝামেলাটা মিটে যায়। আর এই স্টোরিটি একটি আপুর জীবনের একটি কাহিনী।